নমরুদের মতো বাহাদুর আল্লাহকে মেরে ফেলার জন্য রেডি হইয়া গেল। এই নমরুদের মতো বাহাদুরকে আল্লাহ পাক পৃথিবী থেকে বিদায় করতে আসমানি কোনো বড় বাহিনীর প্রয়োজন হয়নি। একটা অসুস্থ মশা তার জীবনকে ইতি টেনে দিয়েছে। সাদ্দাত নামের বেঈমান আল্লাহর বানানো বেহেশতে যাবে না, নিজেই বেহেশত বানাতে শুরু করলো। জমিনের সুন্দরী নারীদের তার বানানো বেহেশতের হুর বানালো। বাহনের উপরে চড়ে যখন দেখতে যায়, পেছন থেকে এক বৃদ্ধ মানুষ হেঁটে হেঁটে বলে, ও সাদ্দাত, তোমার সাথে একটু কথা বলতে চাই। সাদ্দাত বলে, কোনো সুযোগ নাই, আমি বড় ব্যস্ত। সাদ্দাত যতই বাহনের উপরে উঠে সামনের দিকে আগায়, বৃদ্ধ বান্দাই ততই পায়ে হেঁটে হেঁটে আগায় যায়। এক পা বাহনের উপরে আরেকটা পা যখন জান্নাতের গেইটে দিল, বৃদ্ধ লোকটা ডাক দিয়ে কয়, সাদ্দাত, কদমটার নামায় না, আমার পরিচয় নেও। কদমটার নামাইও না, আমার পরিচয় নেও। আমি আল্লাহর পাঠানো ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম। অন্ধকারে পথের মাঝে চল সবাই একা, মনের মাঝে খেলছে তোমার কত আঁকা বাঁকা। সাদ্দাত সম পলক তোমায় নাহি কোহেলিতে দিবে, হুঙ্কারে মালাকুল মউত তোমায় নিয়ে যাবে, হুঙ্কারে মালাকুল মউত তোমায় নিয়ে যাবে। গোটা দুনিয়াটা সফর করে করেছিল দুজন, গোটা দুনিয়াটা শাসন করেছিল দুজন, আর শোষণ করেছিল দুজন। এই দুইজন শাসকের মধ্যে একজন ছিলেন পয়গম্বর সুলাইমান, আরেকজন ছিলেন বাদশাহ জিলকারনাইন, বলা হতো সিকান্দার বাদশাহ। গোটা দুনিয়াটা সফর করেছেন এই বাদশাহ জিলকারনাইন, গোটা পৃথিবীটা সফর করেছেন। ইন্তেকালের পূর্বে ওসিয়ত করে গেলেন, অবক্তের দল, আমার মৃত্যুর পর আমার লাশটা নিয়ে যখন কবরের দিকে রওনা হইয়া যাইবা, তখন আমার লাশ থেকে আমার হাত দুটো বের করে একটু দুনিয়ার মানুষদেরকে দেখাইয়া কবরস্থ করবা।
যখন বাদশার কথা মতো, বাদশার ওসিয়ত মতো এমনটাই করা হলো, তখন বেঈমানরা বলে, তাকাইয়া দেখ, বাদশাহ জিলকারনাইন গোটা পৃথিবীর ক্ষমতা হাতে পাইয়াও লোভ কন্ট্রোল করতে পারে নাই, এখন মরণ হইয়া গেছে, তারপরেও হাত দেখায় যেন দুনিয়ার মানুষদেরকে হাত দেখাইয়া যেন আরো কিছু চাইতেছে, আরো কিছু চাইতেছে। ইমানদারেরা ডাক দিয়া কয়, না রে বেঈমান, না না। বাদশাহ জিলকারনাইন হাত বের করে দুনিয়ার মানুষদেরকে এটা শিক্ষা দিয়া গেলেন, এই দুনিয়ার ইমানদারের দল, আমি বাদশাহ জিলকারনাইন গোটা দুনিয়ার ক্ষমতা পাইয়াও আজকে খালি হাতে কবরে রওনা দিলাম।